হ্যালো ফ্রেন্ডস, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে এই সময় আমাদের সমস্ত প্রজাতির লেবু গাছে প্রচুর পরিমাণ ফ্লাওয়ারিং আসতে শুরু করেছে। তাই এই সময় যে সমস্ত ছাদ বাগানিদের গাছে প্রচুর পরিমাণ ফ্লাওয়ারিং আসতে শুরু করেছে তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কমূলক তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। পাশাপাশি যে সমস্ত ছাদ বাগানি ভাইদের গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি তারাও কি করবেন আজকের ভিডিওটি শেষ প্রান্তে এসে বলে দেবো। তো ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন, অত্যন্ত আকর্ষণীয় এবং অত্যন্ত তথ্যসুলভ হতে চলেছে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিও শুরুতেই আমি আলোচনা করব যে সমস্ত ছাদ বাগানি ভাইদের গাছে প্রথমত লেবু ফুল ফুটে গেছে এবং লেবু ফুল থেকে সবেমাত্র গুটি ধরে গেছে, সেই সমস্ত ছাদ বাগানি ভাইয়েরা কি কি করবেন এবং একদম কি কি করবেন না, কি কি ভুল করলে ছাদ বাগানে সারা বছরের অপেক্ষা করে থাকা লেবু ফুলগুলো একদম নিমেষে ঝরে যাবে, কোনোভাবেই লেবু গুটি আপনি ধরাতে পারবেন না। এর মধ্যে প্রথম এবং অন্যতম যেটি, সেটি হচ্ছে এই সময় কোনো প্রকার ফাঙ্গিসাইড এবং কীটনাশক গাছে স্প্রে করবেন না। হ্যাঁ ফ্রেন্ডস, এই সময় কোনোভাবেই কোনো ফাঙ্গিসাইড এবং কীটনাশক গাছে স্প্রে করবেন না, কারণ যতদিন না পর্যন্ত আপনার ছাদ বাগানে লেবু ফুলগুলো প্রস্ফুটিত হয়নি ততদিন পর্যন্ত গাছে ফাঙ্গিসাইড এবং কীটনাশক আপনি স্প্রে করেছিলেন। কিন্তু এই মুহূর্তে গাছে দেখুন এই লেবু ফুলগুলো প্রস্ফুটিত হয়ে গেছে। বিভিন্ন প্রকার পরাগ সংযোগকারী পতঙ্গরা কিন্তু এখানে এসে হাজির হচ্ছে। এখানে পলিনেশন করার জন্য কিন্তু তারা প্রচুর পরিমাণ আপনাকে সাহায্য করছে। তাই কিন্তু আপনি যদি এই মুহূর্তে কীটনাশক প্রয়োগ করেন তাহলে কিন্তু এই কীটনাশকের প্রচুর একটা প্রকট গন্ধে তারা কিন্তু আসবে না এবং আপনার ছাদ বাগানে লেবু গাছে কিন্তু পলিনেশন হবে না। তাই ফাঙ্গিসাইড এবং কীটনাশক এই মুহূর্তে একদম টোটাল ইউজ করা বন্ধ করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা লেবু ফুলের পাশে কিন্তু একটি পোকাকে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পলিনেটকারী একটি পতঙ্গ। এই পলিনেটকারী পতঙ্গরাই কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফল হতে সাহায্য করে। তাই কিন্তু এই সময় ফাঙ্গিসাইড এবং কীটনাশকের প্রয়োগ করা একদম নিষেধ। এটি অবশ্যই আপনি মাথায় রেখে আপনার ছাদ বাগানে অবশ্যই অবশ্যই কিন্তু পরিচর্যা করবেন। ফুল ধরা লেবু গাছে দ্বিতীয় যে ভুলটি আপনি করবেন না সেটি হচ্ছে জল কষ্ট কোনোভাবেই দেবেন না। কারণ এই সময় আপনার ছাদ বাগানে লেবু গাছে যদি আপনি জলকষ্ট দিয়ে দেন তাহলে কিন্তু আপনার ছাদের লেবু গাছের ফুলগুলি কিন্তু নিমেষেই ঝরে পড়বে।
তাই একদম জলকষ্ট আপনাকে দেওয়া চলবে না। যে সমস্ত মাসে আপনি জলকষ্ট দিয়ে ছাদ বাগানের লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল এনেছেন বা আনার প্রক্রিয়াকরণ করেছেন, এবারে কিন্তু আপনাকে সেই ফুল আনার প্রক্রিয়াকরণে একটু চেঞ্জ করতে হবে। এবার কিন্তু আপনার জলকষ্ট দিলে চলবে না, জলের কিন্তু সঠিক ব্যবহার আপনার ছাদ বাগানে লেবু গাছে করতে হবে। অর্থাৎ পর্যাপ্ত জল কিন্তু অবশ্যই দিতে হবে। তবে এক্ষেত্রে একটি বিধিনিষেধ আছে যে আপনার ছাদ বাগানে পর্যাপ্ত জল মানে গাছের গোড়া ভাসিয়ে জল নয়, আপনার ছাদ বাগানে গাছের গোড়াটা যাতে একটু ভিজে থাকে তেমন অবস্থা, যেমনটি আমার ছাদ বাগানে দেখছেন। অর্থাৎ গাছের গোড়াটা যেন ভিজে থাকে, কোনো কাদা কাদা অবস্থা না থাকে, তেমনটি যেন থাকে, তেমন অবস্থায় কিন্তু আপনাকে অবশ্যই জলের বন্দোবস্ত করতে হবে। ফুল ধরা লেবু গাছে তৃতীয় যে ভুলটি অবশ্যই করবেন না, এই সময় কিন্তু বোরন এবং পটাশের চাহিদা যুক্ত খাবার প্রয়োগ করবেন, অর্থাৎ বোরন এবং পটাশের ঘাটতি গাছে হতে দেবেন না। এই বোরন এবং পটাশের ঘাটতি কিভাবে পূরণ করবেন? এই বোরনের ঘাটতি আপনার অবশ্যই ওয়াটার সলেবল 20% বোরন, বাজার চলতি যে রাসায়নিক যেটি, সেটি অবশ্যই এই সময় প্রয়োগ করবেন। তবে এটি সবসময় প্রয়োগ করবেন সন্ধ্যার আগ মুহূর্তে বা সকালে, কারণ এই সময় যে কোনো ধরনের রাসায়নিক পদার্থ গাছে প্রয়োগ না করাই ভালো। বিভিন্ন পলিনেটকারী পতঙ্গরা আসে, আমি আগেই বলেছি। তাই বোরন এবং পটাশের চাহিদা পূরণ করার জন্য আপনারা এসওপি যেটা 0050, যেটাকে সালফেট অফ পটাশ বলা হয়, এই দুটো একসঙ্গে 1 গ্রাম 1 গ্রাম করে 1 লিটার জলে মিশিয়ে আপনার সমস্ত ফুল ধরা লেবু গাছে আপনারা প্রস্ফুটিত হোক আর অপ্রস্ফুটিত হোক, আপনারা কিন্তু সপ্তাহে একবার করে অবশ্যই অবশ্যই স্প্রে করবেন। অর্থাৎ বোরন এবং পটাশের ঘাটতি যেন গাছে কোনোভাবেই না হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে সমস্ত গাছে ফুল এনেছেন সেই সমস্ত গাছে এইভাবে পরিচর্যা করবেন, তাহলে কিন্তু ফুল ঝরে পড়বে না, গুটি ঝরে পড়বে না এবং ফুলগুলো সঠিকভাবে কিন্তু গাছে সঠিকভাবে থেকে যাবে এবং এখান থেকে সঠিকভাবে কিন্তু ফল পাবেন। যে কটি গুটি আসবে স্বাস্থ্যবান গুটি আসবে, সবল গুটি আসবে, গুটিগুলো ঝরে পড়ার চান্স কম থাকবে। তাই কিন্তু অত্যন্ত মনোনিবেশ করবেন এই কাজটিতে, যাতে কোনো প্রকার সিঙ্গেল কোনো রকম ভুল যেন আপনার দ্বারা না হয়। এবারে আমি আলোচনা করব যে সমস্ত লেবু গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি, শুধুমাত্র কচি পাতা এসে গেছে, সেই সমস্ত লেবু গাছে আপনারা কি করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কোনোভাবেই আপনারা এই সময় কিন্তু কোনো ভেঙে পড়ার কোনো কারণই নেই, কারণ লেবু গাছে ফুল আসার এখনও প্রচুর পরিমাণ সময় আছে। যে সমস্ত লেবু গাছে কচি পাতা এসে গেছে, ফুল আসেনি, সেই সমস্ত লেবু গাছের ডগাগুলো কেটে দেওয়ার কথা বলেছিলাম গত ভিডিওতে, আপনারা দেখুন, আমিও দিয়েছি, আপনারা অবশ্যই অবশ্যই এই ডগা কেটে অবশ্যই দেবেন। এরপরে গাছে একদম জলের টান দিয়ে রাখেন, কোনোভাবেই কিন্তু জল দেবেন না। আপনারা 4 দিন, 5 দিন, 7 দিন, এমনকি 10 দিন পর্যন্ত গাছে একদম জলের টান দিয়ে রাখুন, কোনোভাবেই মায়া দয়া করবেন না। জলের ট্রিটমেন্ট কিন্তু সবচেয়ে মারাত্মক ট্রিটমেন্ট, কারণ জল যদি আপনি ঠিকঠাকভাবে কমিয়ে দিতে পারেন তাহলে গাছে কিন্তু ফুল আসবে। তাই যে সমস্ত ছাদ বাগানিদের গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি তারা কিন্তু জল একদম কমিয়ে দেবেন, এইটুকু অবশ্যই মনে রাখবেন। যে সমস্ত লেবু গাছগুলো কাটাই ছাঁটাই করেছিলেন সেই সমস্ত লেবু গাছেও একই ধরনের একই সিস্টেমে অর্থাৎ জলকষ্ট আপনাকে দিয়ে রাখতে হবে। কারণ দেখুন গাছের গোড়াটা একদম শুকনো খটখটে, কোনোভাবেই জল এখানে দেওয়া চলবেই না। জল যদি আপনি দিয়েছেন তো ফেসেছেন, কোনোভাবে জল এখানে দেবেন না। গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে গেলেও কোনোভাবেই কিন্তু জল আপনি দেবেন না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, গত কয়েকটি ভিডিওতে আপনারা যে কমলালেবু গাছটি দেখেছিলেন সেই কমলালেবু গাছের বর্তমান অবস্থা দেখুন। গাছের পাতাগুলো নুইয়ে পড়েছে, ঝরে পড়ার মতো অবস্থা হয়েছে, তবু কিন্তু গাছের গোড়াতে আমি জল দিইনি, কারণ এই গাছে আবার প্রচুর পরিমাণ ফুল আনানোর ব্যবস্থা বা প্রক্রিয়াকরণ চলছে। গাছে প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য এই ব্যবস্থাটি কিন্তু অন্যতম, অর্থাৎ জলের ব্যবস্থা কিন্তু অত্যন্ত অন্যতমভাবে প্রক্রিয়াকরণ করা হয়। এবং এই গাছে যে সমস্ত গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি, একটি ভালো মানের পিজিআর যেমন ফ্লোরেলা বা বুস্টার 2, প্লানোফিক্স, এই ধরনের পিজিআরগুলো সপ্তাহে একবার করে আপনারা অবশ্যই অবশ্যই স্প্রে করুন। পিজিআর কিন্তু এই সময় অবশ্যই আপনাকে স্প্রে করতে হবে, কারণ এই সময় যে সমস্ত গাছে এখনও ফুল আসেনি, ফুল ধরা গাছগুলোতে প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য কিন্তু পিজিআরের প্রয়োগ করতেই হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অল্প পরিচর্যাতে লেবু গাছে প্রচুর পরিমাণ ফুল আনানো যায় তার প্রকৃষ্ট উদাহরণ আমার এই গাছটি। বাগানের এক কোণে পড়ে থাকা একটি গাছ, যার প্রত্যেকটি শাখায় কিন্তু প্রচুর পরিমাণ গুটি আসছে, আপনারা কিন্তু ফলো করতে পারছেন, দেখতে পাচ্ছেন সামনে আপনারা গুটি আসছে এবং গাছটি একটা জরাজীর্ণ পাত্রে, অর্থাৎ লেবু গাছের ক্ষেত্রে একটু কম পরিচর্যা করতে হয়। যে গাছটিতে একদম কম পরিচর্যার মাধ্যমে রাখলে গাছে প্রচুর পরিমাণ ফুল আসে, এটি কিন্তু আমার অভিজ্ঞতা থেকে বলছি। তো আজকের ভিডিও থেকে আপনারা অবশ্যই জানলেন ফুল ধরা লেবু গাছে কি পরিচর্যা করতে হবে এবং ফুল না আসা লেবু গাছে কি পরিচর্যা করতে হবে। এই দুটি মেনটেন করতে পারলে কিন্তু আপনার ছাদ বাগানে প্রচুর পরিমাণ ফুল আসবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি দেখে যদি উপকৃত হন, যদি স্যাটিসফাইড হন, যদি মনে হয় Gardenar Tips with Kamal YouTube channel authentic কোনো খবর পরিবেশন করছেন, তাহলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।